আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু লিআহলিহা। আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত জরুরি একটি মাসালা নিয়ে আলোচনা করব। মাসালাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়, স্কিপ না করে, না টেনে ভিডিও সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি মাসালা বুঝতে পারবেন এবং আমল করা আপনার জন্য সহজ হবে। মাসালাটি হলো, পেশাবের রাস্তায় ক্যাথেটার লাগানো হলে এই অবস্থায় যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে তাহলে তার নামাজ সহি হবে কি না? উত্তরে বলা হবে, পেশাবের রাস্তায় ক্যাথেটার লাগানো ব্যক্তি মাজুরের অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ তার একটি বিশেষ ওজর বিধায় যতক্ষণ পর্যন্ত তার এই ওজর বাকি থাকবে ততক্ষণ পর্যন্ত এই ব্যক্তি, এই ক্যাথেটার লাগানো ব্যক্তি নামাজ আদায় করলে তার নামাজ সহি এবং শুদ্ধ হয়ে যাবে, যেহেতু তিনি মাজুরের অন্তর্ভুক্ত রয়েছেন। যদি এই ওজর চলে যায় তাহলে তার ক্যাথেটার লাগানো অবস্থায় নামাজ পড়লে তার নামাজ সহি হবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি প্রত্যেকটি মাসালা তথ্যসূত্র উল্লেখ করে থাকি ভিডিওর মাধ্যমে। তাই এই তথ্যসূত্র আপনি যদি দেখতে চান তাহলে আপনারা চোখ বুলিয়ে নিতে পারেন। আর দুররুল মুখতার দ্বিতীয় খণ্ড 569 নম্বর পৃষ্ঠা, ফতোয়া হিন্দিয়া প্রথম খণ্ড 136 নম্বর পৃষ্ঠা, ফতোয়া হাক্কানিয়া তৃতীয় খণ্ড 335 নম্বর পৃষ্ঠা, কিতাবুল ফতোয়া দ্বিতীয় খণ্ড 466 নম্বর পৃষ্ঠা। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক মুবারকবাদ, আর তাদের জন্য রইল আমার অফুরন্ত দোয়া। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের জন্য রইল আমার দোয়া আর অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।